এটাই দরকার ছিল, সব চুপ হয়ে বসে থাকতো, ওইটাই ভালো ছিল। এই স্বাধীনতা পেয়ে আসলে কে উপকৃত হওয়ার চাইতে আমরা আসলে বেশি অসুবিধায় পড়ে গেছি। দরকার নেই এমন স্বাধীনতা।
মোহাম্মদ প্রফেসর ইউনূসের কাছে তারা উত্তর নেবে, আমরা এর উত্তর দিতে পারবো না। আমরা আন্দোলনের জন্য নামছি কেন ভাই? আমরা আন্দোলনের জন্য নামছি, আন্দোলন করার জন্য, আমরা গাড়ি ছাড়ার জন্য। হ্যাঁ
জনগণ যদি সাধারণ মানুষ ইউনিসের কাছে যায়, আপনারা কেন যান না?
হ্যাঁ, আমরা প্রতিবাদ জানাচ্ছি ভাই, আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা তো প্রতিবাদ জানাচ্ছি।
শুনেন, আমাদের পূর্ব ঘোষণা ছিল এটা, এখন আপনাদের কি উত্তর দেবো? হ্যাঁ, আমাদের পূর্ব ঘোষণা ছিল, মিডিয়ার মাধ্যমে আমরা ঘোষণা দিয়েছি, আপনি জানবেন না কেন? আর আমাদের সদর 9 থেকে প্রোগ্রাম, আমাদের সবাই সুযোগ করে দিচ্ছি, আমাদের হাসপাতালে গাড়ি যাচ্ছে ভাই,
হাসপাতালের একটা গাড়িও বাদ দিই না তো, অনেকগুলাকে যাইতে দিছি।
হ্যাঁ ভাই, যাচ্ছে দিচ্ছি ভাই, যাইতে দিচ্ছি।
একটা রোগী যদি মারা যায় তাই
শোনেন, আমরা কোনো রোগীকে প্রত্যেক রোগী ছাড়িয়ে দিয়েছি,
একটা রোগীর গাড়িও নাই, দেখান
পাঁচটা অ্যাম্বুলেন্স সিরিয়ালবদ্ধ, পাঁচটা অ্যাম্বুলেন্স সিরিয়ালবদ্ধ অবস্থায় আছে, তাহলে লাস্টের অ্যাম্বুলেন্সে যদি রোগী মারা যায় তাহলে
ভাই, প্রতিটা অ্যাম্বুলেন্স আমরা ছাড়তেছি ভাই, আপনি দেখছেন না? দেখেন না আপনারা?
জি
হ্যাঁ হ্যাঁ,
একটা সিরিয়াস রোগী যদি যায়, পাঁচটা অ্যাম্বুলেন্স যদি সিরিয়ালবদ্ধভাবে থাকে, পিছনে
আছেন এতক্ষণ দেখেন না আপনি যে অ্যাম্বুলেন্স একটাও ধরা হয় নাই, এখানে একটা অ্যাম্বুলেন্স দেখা যায়, এখানে একটা রুগীর গাড়ি আছে, রুগী আসলে সাথে সাথে এগুলো খুলে দেওয়া হয়, খুলে দিলে চলে যায়।
আপনি দেখেন এতক্ষণ আপনি এত ঝামেলা করতেছেন কেন? প্রত্যেকটা অ্যাম্বুলেন্স ছেড়ে দিই, এটা তো আমাদের পুরো প্রোগ্রাম ভাই,
এখানে একটা অ্যাম্বুলেন্সে নাই, এমনকি ওইদিকেও নাই। আর অ্যাম্বুলেন্স আসলে আমরা ছেড়ে দিই, কোনো জায়গায় আটকে না।
আমাদের ছাড় দিচ্ছি রে ভাই, ছাড় দিচ্ছি।
দাবি সম্পর্কে বলে দেন।
আচ্ছা ভাই, আপনি বলেন,
আমি তো এনে আছি,
এনে আছেন, দাবি জানেন না?
আর বলতেন, আর বলতেন দরকার নেই।
বলেন বলেন
ভাই, দেখেন দেখেন, আমাদের দাবিতে একটাই, পূর্বে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র না দিলে আমরা যাবো না।
ভাই দাবি ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই জায়গায় যান, ওই জায়গায় যান,
সরকার তো সেটা ঘোষণা করবে।
জুলাই ঘোষণা, জুলাই সনদপত্র না দেওয়া পর্যন্ত আমাদের শান্তিপূর্ণ অবস্থান থাকবে।
আপনারা ওই জায়গায় যান, ওই জায়গায় যান, ওই জায়গায় যান।
যান।
সাইড অন।
উনি যেটা করতো যে কোনো কথা হবে না, আমি যা বলবো তাই। শেখ হাসিনার কথা ছিল আমি যা বলবো তাই, সব চুপ। তো ওনাদের জন্য আসলে এটাই দরকার ছিল, সব চুপ হয়ে বসে থাকতো, ওইটাই ভালো ছিল। এই স্বাধীনতা পেয়ে আসলে কে উপকৃত হওয়ার চাইতে আমরা আসলে বেশি অসুবিধায় পড়ে গেছি। দরকার নেই এমন স্বাধীনতা। না, আমাকে যেতে দিচ্ছে না। আমি অনেক জরুরি কাজে বের হয়েছি। ওরা আমাদেরকে বলছে আমাদের গায়ের উপর দিয়ে যান। কেন ভাই, তোমাদের গায়ের উপর দিয়ে কেন যাব? তোমাদের যদি আন্দোলন থাকে, যার কাছে তোমরা তোমাদের দাবি দাওয়া পেশ করতে চাও তার কাছে চলে যাও। দুদিন পর পর শাহবাগ কেন তোমরা বন্ধ করবা?
আমি ধিক্কার জানাই এই আন্দোলনকে, মানুষের মৃত্যুর মুখে আপনারা ঠেলে দেন।
আরেকবার বলেন।
এটা কোনো দেশ হতে পারে না। এই দেশের মানুষের মাথা খারাপ হয়ে গেছে।